সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদন বলছে, বিশ্বের ৯টি দেশের কাছে ১৪,৯৩৫টি আণবিক বোমা আছে। তবে এসব বোমার সংখ্যা কমানোর চেষ্টা অব্যাহত রয়েছে। চলুন জেনে নেওয়া যাক কোন দেশের কাছে কতগুলো পারমাণবিক বোমা আছে। রাশিয়ার কাছে সবচেয়ে বেশি। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট সিপ্রির তথ্য অনুসারে রাশিয়ার কাছে বর্তমানে সবচেয়ে বেশি আণবিক বোমা রয়েছে। দেশটিতে এই ধরনের বোমার সংখ্যা ৭,০০০। ১৯৪৯ সালে সেদেশে প্রথম পারমাণবিক পরীক্ষা করেছিল। দ্বিতীয় মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক বোমা বানিয়েছে এবং একমাত্র দেশ যারা এটা যুদ্ধেও ব্যবহার করেছে। দেশটির এখন ৬,৮০০টি পারমাণবিক বোমা রয়েছে। সাবমেরিনে পারমাণবিক বোমা। ফ্রান্সের কাছে পারমাণবিক ওয়ারহেড আছে ৩০০-র মতো। এগুলোর অধিকাংশই রয়েছে সাবমেরিনে। দেশটির অন্তত একটি সাবমেরিন সবসময় পারমাণবিক বোমা নিয়ে টহল দেয়। চীনও পিছিয়ে নেই। ২৭০টি পারমাণবিক বোমা আছে চীনের। রাশিয়া বা যুক্তরাষ্ট্রের তুলনায় সংখ্যাটা কম হলেও দেশটি ধীরে ধীরে এই সংখ্যা বাড়াচ্ছে। স্থল, আকাশ ও সমুদ্রপথে এসব বোমা ছোড়া সম্ভব। যুক্তরাজ্যেরও আছে পারমাণবিক বোমা। ২১৫টি পারমাণবিক বোমা রয়েছে যুক্তরাজ্যের কাছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এই দেশটিকে ১৯৫২ সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালাতে দেয়। দক্ষিণ এশিয়ায় এগিয়ে পাকিস্তান। ইতিমধ্যে তিনবার প্রতিবেশী ভারতের সাথে যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান। দেশটির আছে ১৩০ থেকে ১৪০টি আণবিক বোমা। সাম্প্রতিক সময়ে পারমাণবিক বোমার সংখ্যা বাড়িয়েছে দেশটি। অনেকে আশঙ্কা করেন প্রতিবেশীর সাথে দেশটির লড়াই কোনো এক সময় পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। থেমে নেই ভারত। ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা চালায় ১৯৭৪ সালে। দেশটির কাছে আণবিক বোমার সংখ্যা ১২০ থেকে ১৩০টি। ভারত অবশ্য জানিয়েছে তারা আগে কোনো দেশকে আঘাত করবে না, আর যেসব দেশ পারমাণবিক বোমা নেই সেসব দেশের বিরুদ্ধে তারা এই ধরনের বোমা ব্যবহার করবে না কোনোদিন।